দেখো এই অঙ্কটাকে করবি কী করে, একদম শর্টকাট নিয়মে, কিন্তু প্রথমত বুঝতে হবে, সঠিক যদি প্রসেস বোঝো তাহলে এই অঙ্কটা কিন্তু একদমই সহজ। দেখো সমগ্র পৃথিবীতে স্থল ও জলের অনুপাত ওয়ান is to two, উত্তর গোলার্ধের অনুপাত হচ্ছে টু is to three, দক্ষিণ গোলার্ধের অনুপাতটা কত? দেখো এটা আমরা উত্তর গোলার্ধ বলি, এই নিচের পার্টটাকে আমরা দক্ষিণ গোলার্ধ বলি, তাই না? এবার ব্যাপারটা হচ্ছে মিডিলে একদম কি নিরক্ষরেখা, তাই না? নিরক্ষরেখার উপরের ভাগটাকে আমরা কি বলি উত্তর গোলার্ধ, আর নিচের পার্টটাকে আমরা কি বলি দক্ষিণ গোলার্ধ। চলো দেখি একটু আমরা আর একটু জিনিসটাকে খেয়াল করে দেখি। তার মানে পৃথিবীটাকে যদি দুটো খণ্ড তৈরি করি, ওয়ান সেকেন্ড, পৃথিবী পৃথিবীটাকে যদি দুটো খণ্ড তৈরি করি, কোথায় গেল? দেখো পৃথিবীটাকে যদি দুটো খণ্ড করি, ওয়ান সেকেন্ড, আরও নিচ দিয়ে যদি আমরা করি, নাহলে সব উল্টোপাল্টা হয়ে যাবে গিয়ে। এই পৃথিবীটাকে আমরা দুটো খণ্ড তৈরি করে নিলাম। এইবার উপরের পার্টটাকে আমরা কি বলছি উত্তর গোলার্ধ, আর নিচের পার্টটাকে কি বলছি দক্ষিণ গোলার্ধ। দেখো যদি সমানভাবে দুটো ভাগ করি তাহলে এইটার যা মানে আয়তন, নিচের পোর্শনটাও তাই আয়তন, মানে এটাকে যদি এক এক আয়তন ধরি নিচেরটাও এক আয়তনই হলো। তাহলে আমরা যদি লিখি তাহলে আরও বেটার করে বুঝতে পারবো। তাহলে এটাকে যদি এক আয়তন ধরি তাহলে নিচেরটাও কি আমাদের এক আয়তনই, তাই না? মানে এটাকে যদি এক কেজি ধরি এই নিচের পার্টটাকেও এক কেজি, এমন একটা ব্যাপার, আর কিছুই না ratio হিসেবে। তাহলে দুটো মিলে কি দুই না? মানে এক কথায় টোটালটা উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ মিলেই তো সবটা। এই হচ্ছে ব্যাপার। এইবার আমরা ধীরে ধীরে অঙ্ক করবো। এবার বলছে কি যে সমগ্র পৃথিবীতে, এই গোটা পৃথিবীতে স্থল মানে মাটির অংশটা ওয়ান পার্সেন্ট, আর বাদ বাকি যা আছে সবই কি জলের অনুপাতটা কত দুই, বা স্থল বাদ দিয়ে মানে স্থলভূমি বাদ দিয়ে বাদ বাকি যাই আছে সবই জল, এমন একটা ব্যাপার। এইবার সেটা তো গেল সমগ্র পৃথিবীর ratio টা বললো। তাছাড়া বলছি উত্তর গোলার্ধের অনুপাত, এই উত্তর গোলার্ধ, আমাদের উত্তর গোলার্ধের অনুপাত কি অনুপাত, স্থলের অনুপাত হচ্ছে গিয়ে দুই আর জলের অনুপাত হচ্ছে তিন, এই হচ্ছে ব্যাপার। এবার দক্ষিণ গোলার্ধের অনুপাতটা কত আছে, মানে স্থল আর জলের অনুপাতটা কত সেটা আমাদের বের করতে হবে। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। এইবার আমাদের কিন্তু অঙ্কের মাধ্যমে জিনিসগুলো আনতে হবে। দেখো একদম শর্টকাট ওয়েতে করব। গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীতে আমাদের কত অংশ, দুই অংশ না, এইটা উত্তর গোলার্ধ আর নিচে দক্ষিণ গোলার্ধ, এক এক কত টোটালে আমাদের অংশ হিসাবে দুই অংশ। তাহলে আমরা ছোট্ট ছোট্ট করে অঙ্কটা করি। কি গোটা পৃথিবী হচ্ছে কত দুই অংশ, তাই না? ইন্টু এই দুটা দুই অংশের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে দেখো সমগ্র পৃথিবীতে স্থলের ভাগটা কত প্রথমেরটা, তাহলে দুটো মিলে কত? জল আর স্থল, জল আর স্থল, গোটা পৃথিবী, গোটা পৃথিবীতে আমাদের দুই অংশ, এটা আমরা লিখে নিলাম আগের থেকে। এইবার আলাদা আলাদাভাবে যেটা দেওয়া স্থল আর জল, দুটো মিলেই তো পৃথিবী। তাহলে স্থল আর জল টোটালে কত? তিন, তার মধ্যে থেকে এই স্থল কত? এক, তাই না? এবার এটা করছি কেন, ধীরে ধীরে তোমরা আরও বুঝতে পারবে। তাহলে গোটা ratio হিসেবে তিন, তার মধ্যে থেকে এক হচ্ছে কি আমাদের স্থল। এইবার একটা জিনিস খেয়াল করো, এটা কেন করছি? গোটা পৃথিবী তো দুই, আমি একদম ক্লিয়ারভাবে ক্লিয়ার করাচ্ছি তাহলে যেন কোনো সমস্যাই না থাকে। একদম ছোটো অঙ্ক, কনসেপ্টটা ক্লিয়ার থাকলে এই অঙ্ক নিজে নিজেই পারবে একদম ইজিলি। তাহলে গোটা পৃথিবী দুই ক্লিয়ার, তার মধ্যে থেকে গোটা পৃথিবীর মধ্যে থেকে স্থলভাগের অংশটাকে আমরা বের করে নিচ্ছি। গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে স্থল ভাগ কতটা সেটা আমরা বের করে নিচ্ছি এখান থেকে। তাহলে আমরা কি করলাম, স্থলভাগের অংশটা বের করব বলেই স্থলভাগের ratio টা উপরে রাখলাম, আর দুটো মিলে তিন, তাই সেই তিনটাকে নিচে দিলাম, কেন জল আর স্থল মিলেই তো পৃথিবী, তাই না? তা এই হচ্ছে ব্যাপার। তাহলে গোটা পৃথিবীর মধ্যে যে গোটা পৃথিবী দুই, গোটা পৃথিবীর মধ্যে স্থলভাগটা কতটা, গোটা পৃথিবীর মধ্যে স্থলভাগটা কতটা সেটা আমরা বের করে নিচ্ছি এখান থেকে। মাইনাস করে দেবো উত্তর গোলার্ধের স্থলভাগ, উত্তর গোলার্ধের স্থলভাগ বাদ দিলেই দক্ষিণ গোলার্ধে কতটা স্থলভাগ পড়ে থাকছে সেটা কিন্তু আমাদের বেরিয়ে আসবে। তাহলে কি করবো, মাইনাস করে দেবো কি উত্তর গোলার্ধের স্থলভাগ, উত্তর গোলার্ধের উত্তর গোলার্ধ এক, কেন উত্তর গোলার্ধে যে দেখায় দেখতে পাচ্ছ উত্তর গোলার্ধ এক ratio, এই উত্তর গোলার্ধের মধ্যে উত্তর গোলার্ধের মধ্যে স্থলভাগ কত দুই, দুই বাই কত পাঁচ। এইবার দুই বাই পাঁচ কেন হলো, এই যে উত্তর গোলার্ধে অনুপাত কি স্থলভাগ দুই, কেন আমাদের স্থলভাগ উপরে দিচ্ছি, কেন স্থলভাগটাই তো গোটা পৃথিবীর স্থলভাগ এখানে, তার মধ্যে থেকে দেখো ক্লিয়ার কাট বুঝতে হবে, গোটা পৃথিবীর স্থলভাগটা এখানে, তার মধ্যে থেকে গোটা পৃথিবীর স্থলভাগ থেকে আমরা কি করছি উত্তর গোলার্ধের স্থলভাগটা বাদ দিয়ে দিচ্ছি। গোটা পৃথিবীর স্থলভাগ থেকে উত্তর গোলার্ধের স্থলভাগ বাদ দিলেই তো দক্ষিণ গোলার্ধের স্থলভাগ অটোমেটিক্যালি বেরিয়ে পড়বে, এই হচ্ছে ব্যাপার। তাহলে দক্ষিণ গোলার্ধের স্থলভাগ কী করে বের করে নিলাম আশা করি বুঝতে পারলে। এইবার এটাই কী করবো, আমাদের এইটা আমরা একরকম পেয়ে গেলাম। এবার আবারও সেম করব, গোটা পৃথিবী দুই, তার মধ্যে এগুলি কি, এগুলি এগুলি সব স্থলভাগ বের করলাম, এগুলি সব স্থলভাগ বের করলাম, ঠিক আছে। এবার জলভাগটা বের করব আলাদা আলাদাভাবে, এইভাবে করলেই তো হয়ে গেল। তাহলে গোটা পৃথিবী কি, গোটা পৃথিবী দুই, তার মধ্যে থেকে এবার জলভাগটা বের করবো। জলভাগটা কি পরের ratio গুলো, তাহলে পরের ratio মানে কি তো দুই, গোটা তিনের মধ্যে, গোটা তিনের মধ্যে, তাই না, গোটা তিনের মধ্যে, গোটা তিনের মধ্যে জলভাগটা দুই, তার জন্য জল যেটা বের করবো সেটা উপরে রাখবো সবসময়। তাহলে গোটা পৃথিবীর জলভাগটা বের করলাম। এবার কি উত্তর গোলার্ধের জলটা বাদ দেবো, উত্তর গোলার্ধের জল তিন না, গোটা পাঁচের মধ্যে তিন হচ্ছে জল, তাহলে কি করব আমরা এখান থেকে আমরা এখান থেকে তিনটাকে উপরে রাখবো যেহেতু জল বের করছি, আর গোটা পাঁচটাকে নিচে রাখবো। তাহলে এটা কি করতে পারছি আমরা ratio মানে ব্র্যাকেটের মধ্যে রাখতে পারছি, এই আর কি। তো ব্যাপারটা আরেকবার ক্লিয়ার করে দিই। কী করলাম যে গোটা পৃথিবী দুই, গোটা পৃথিবী দুই, তার মধ্যে থেকে তার মধ্যে থেকে উত্তর গোলার্ধের জলটা বাদ দিলাম। এবার উত্তর গোলার্ধের জলটা বাদ দিলেই তো দক্ষিণ গোলার্ধের জলটা অটোমেটিক্যালি বেরিয়ে আসে। কেন গোটা পৃথিবীর মধ্যে থেকে জলটা এটা, গোটা পৃথিবীর মধ্যে জল এটা, মাইনাস কী করলাম উত্তর গোলার্ধের জলটা বাদ দিলাম, উত্তর গোলার্ধের জল বাদ দিলে দক্ষিণ গোলার্ধের জল অটোমেটিক্যালি বেরিয়ে চলে আসবে। এই হচ্ছে মোটামুটি ব্যাপার, এর মধ্যে থেকে অঙ্ক ইজিলি হয়ে যায়। তাহলে এই হচ্ছে সাজানো কমপ্লিট। এবার আমাদের উত্তর তো এমনি এমনি বেরিয়ে পড়বে, দক্ষিণ গোলার্ধের অনুপাতটা তো এমনি বেরোবে। দেখো এবার শুধুমাত্র ছোটো ছোটো প্রসেস অ্যাপ্লাই করা আর কিছুই না। আমাদের লসাগু এইটা আর এটা মানে তিন তিন আর পাঁচ আমাদের কি লসাগু, তাহলে তিন গুণ পাঁচ লসাগু। এবার বুঝতেই পারছো তিনে তিনে মিলে গেল, তিনে তিনে মিলে গেল, তার মানে পাঁচ দিয়ে উপরে, এগুলো তো উপরের অংশ, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ দুগুণে কি দশ, দশ, আর মিডিলে মাইনাস আছে, মাইনাস দেখতে পাচ্ছ আশা করি, তাহলে মিডিলে মাইনাস রয়েছে, আর এই পাঁচে পাঁচে মিলে গেল মানে এটা এটা কোনাকুনি গুণ, তাহলে তিন দুগুণে কত ছয়, এগুলো তো জানোই আশা করি, অসুবিধা নেই, ছয় is to. আবার এখানে ratio আমাদের লসাগু তো সেমই থাকবে না, তিন গুণ পাঁচ, তিন গুণ পাঁচ হলো। এবার সেম প্রসেস অ্যাপ্লাই করা আর কোনো কাজ নেই। One second, same process apply করে পাঁচটা ঠিক মতন লিখি, হ্যাঁ, কারণ আমি ডিটেলস আলোচনা, তিন তিন মিলে গেল, আর এখানে দুই দুগুণে কত চার তো উপরে আসি, তাহলে তিন তিন মিলে গেল, এই পাঁচ দিয়ে এগুলোকে গুণ, তাহলে চার পাঁচা কত কুড়ি, তাহলে চার পাঁচা কত কুড়ি, এখানটা হলো মাইনাস। তারপর এখানে দেখো এই পাঁচ পাঁচ কী হলো, এই পাঁচ পাঁচ মিলে গেল, তাহলে এর সাথে এইটার গুণ, তাহলে তিন ত্রিকে কত নয়, তাহলে আমরা কী করলাম নয় পেলাম এখান থেকে। এই এবার তো দেখো নিচে নিচে সেম সেম, যেহেতু অনুপাতের না, সেম সেম কেটে গেল, এটা মাইনাস করলে কত ফোর হয়, is to দিলাম, এটা মাইনাস করলে কত এগারো হয়, তাহলে ফোর is to eleven আমাদের যেই অপশানে থাকবে সেটাই আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। তাহলে কোথায় আছে, এই দেখো এই অপশানটাতে কিন্তু আমরা পেলাম। একদম ফুল ডিটেলস আলোচনা করলাম, ক্লিয়ার কাট, আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। এই হচ্ছে মেন কনসেপ্ট, এই কনসেপ্ট ক্লিয়ার ব্রেনটে থাকলেই অঙ্ক আশা করি কোনোভাবেই আর অসুবিধা হবে না।